আইজিএম হাসপাতালে শিশু চিকিৎসায় ড্রেসিং রুমের কর্মীদের বিরুদ্ধে কর্তব্যের গাফিলতির অভিযোগ তুলেছে শিশুর পরিবারের সদস্যরা। তাদের দাবি, পরিষেবা নিতে গিয়ে দীর্ঘ 30 মিনিট ধরে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে, কারণ দীর্ঘ সময় যাবৎ ড্রেসিং রুমে কর্তব্যরত কর্মীদের দেখা মেলেনি। এই ঘটনায় কিছুক্ষণের জন্য হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়িয়েছিল। পরিবারের এক সদস্য জানিয়েছেন, বৃহস্পতিবার রাতে 1 বছর বয়সী শিশুর শরীরে গরম জল পড়ে গিয়েছিল, তাতে তার শরীরের একাংশ পুড়ে যায়। পরিবারের সদস্যরা তাকে সাথে সাথে প্রাথমিক চিকিৎসার জন্য আইজিএম হাসপাতালে নিয়ে গিয়েছিলেন। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা শিশুকে দেখার পর ক্ষতস্থানে ওষুধ লাগাতে ড্রেসিং রুমে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু ড্রেসিং রুমে গিয়ে দীর্ঘ 30 মিনিট কর্মীদের কোনো দেখা মেলেনি বলে শিশুর পরিবারের সদস্যরা অভিযোগ করেন। প্রায় 20 থেকে 25 মিনিট যাবৎ বেসরকারি নিরাপত্তা রক্ষীরা এবং পরিবারের সদস্যরা ড্রেসিং রুমের কর্মীদের খোঁজাখুঁজি করলেও তাদের কোনো হদিশ পাওয়া যায়নি। এদিকে শিশু যন্ত্রণায় চিৎকার চেঁচামেচি করছিল। পরবর্তীতে কর্তব্যরত চিকিৎসক গিয়ে শিশুকে ক্ষতস্থানে ওষুধ লাগিয়ে দিয়েছেন। এই ঘটনায় কিছুক্ষণের জন্য হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়িয়েছিল। এদিকে কর্তব্যরত কর্মী ড্রেসিং রুমে অনুপস্থিত থাকার বিষয়টি অস্বীকার করেন।
হঠাৎ করে আমার মেয়ের গরম জল পইড়া সেটা চামড়া টামড়া জ্বইলা গেছে গা। আইজিএমে আইলাম ইমার্জেন্সিতে, তারা কইলো যে বার্নল লাগাই দিব, ভিতরে যান, দেখাইলাম। দাঁড়াই রইছি মানে 15-20 মিনিট ধরে, বাচ্চাটা চিৎকার করতেছে, তারারে জিগাইতেছি স্টাফ কই? একজন কো স্টাফ তো আসলো, একজন কো স্টাফ তো এনে দুইজন আছে, মনো খাইতে গেছে, একজন আরেকজনরে কইতাছে, তো আমরারে তো কিচ্ছু কইছে না। ডাক্তারে গিয়ে কইতাছে, ও স্টাফ তো আছে, কিন্তু কই জানি গেছে।
এখন অবধি ড্রেসিং রুমের মধ্যে কারোরে পাইছেন নি?
এখনো পর্যন্ত কেউই নাই। তারপর আমরা যখন কইতাছি যে বাচ্চাটা চিৎকার করতেছে, আরে একটা লোক নাই, আপনারা কইতাছেন এ আছে, তে আছে। তারপরে আমরার কথা শুনে সেটা আমরা যখন সবাই এভাবে কইছি, একজন কইছে আছে, আছে, ঠিক আছে, আমরা দিতাছি। এই কথা কয়ে সেটা একজন ডাক্তারের তরফ থেকে একজন আয়ে সেটা দিছে, কিন্তু ভিতরে যে স্টাফ মানে এটা কাজগুলি করে তার মধ্যে কেউ নাই, দুই তিন রুম পুরাই খালি।
আচ্ছা, বাচ্চারে কি কারণে নিয়ে আইছেন? মানে আগুনে পড়ছিল না গরম জল পড়ছিল?
গরম জল, গরম জল, গ্লাস ফাইটা গরম জল পইরা শরীরে পইরা গেছে গা, চামড়া উইঠা গেছে গা। একদম ছোট বাচ্চা, 20 মাসের বাচ্চা, শুধু চিৎকার করতেছে যন্ত্রণায়, কিন্তু তারার কোনো হেলদোল নাই, কোনো কেউ নাই।
যেহেতু আইজিএমে আইছেন, এটা একটা ইমার্জেন্সি বিভাগ।
আমরা তো প্রথম তো সেই কই যাব? আমরা তো আর রাত্র 10টার সময় তো চট করে সেটা কোনো ডাক্তার পাইতাম না। আমরা তো জিবি হাসপাতাল বা বিএম, এটাই তো আমরা প্রথম আমো না।
এটা তো একটা ইমার্জেন্সি বিভাগ, সেই জায়গার মধ্যে 24 ঘন্টা সার্ভিস থাকার কথা।
এটাই তো কথা, আমরা তো এটাই জানি যে এনে 24 ঘন্টা সার্ভিস থাকবো। এনে আইয়া সেটা আমরা ইনিশিয়ালি যে স্টেপটা আমরা এনে আইয়া নিমু প্রথম, কিন্তু আইয়া সেটা তো বাচ্চা নিয়ে সেটা আমরা যদি এটা করতে হয়, তাহলে আমরা আর কি রইল?
Bureau report, News Daily Bharat.